ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি জ্ঞান্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীমকথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বলা বিভিন্ন উপমা ও গল্প নিয়ে আমাদের এই আলোচনা। আজ এই আলোচনায় ঠাকুরের বলা আরেকটি বিখ্যাত উপমা নিয়ে আলোচনা করা হবে। সেই উপমার আলোচনার ব্যাখ্যায় যাওয়ার আগে আমরা শ্রীরামকৃষ্ণ কথামৃতে যে প্রসঙ্গে কথা বলার সময় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এই উপমাটি দিয়েছিলেন সেই প্রসঙ্গটা কথামৃত থেকে জেনে নেব। তারপরে ঠাকুরের বলা সেই কথা এবং উপমার ব্যাখ্যায় আসব। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। আজ বৃহস্পতিবার দোসরা অক্টোবর আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ। আজ শ্রীযুক্ত মণিলাল মল্লিক প্রিয় মুখুজ্জে তাহার আত্মীয় হরি শিবপুরের একটি ব্রাহ্মভক্ত সেখানে উপস্থিত আছেন। বড়বাজারের মারোয়ারি ভক্তেরা আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন। ঠাকুর তাহাদের সুখ্যাতি করিতেছেন। ঠাকুর যখন মারোয়ারি ভক্তদের সম্বন্ধে সুখ্যাতি করছেন, সেই সময় একজন মারোয়ারি ভক্ত ঠাকুরকে কয়েকটি প্রশ্ন করেছিলেন। মারোয়ারি ভক্তটি ঠাকুরকে জিজ্ঞেস করলেন, মারোয়ারি ভক্ত, মহারাজ, মরলে কি হয়? শ্রীরামকৃষ্ণ, গীতার মতে মরবার সময় যা ভাববে তাই হবে। ভরত রাজা হরিণ ভেবে হরিণ হয়েছিল, তাই ঈশ্বরকে লাভ করার জন্য সাধনা করা চাই। রাত দিন তাঁর চিন্তা করলে মরবার সময়ও সেই চিন্তা আসবে। মারোয়ারি ভক্ত, আচ্ছা মহারাজ, বিষয়ে বৈরাগ্য হয় না কেন? শ্রীরামকৃষ্ণ, এরই নাম মায়া। মায়াতে সৎকে অসৎ, অসৎকে সৎ বোধ হয়। সৎ অর্থাৎ যিনি নিত্য পরব্রহ্ম, অসৎ সংসার অনিত্য।
মারোয়ারি ভক্ত, শাস্ত্র পড়ি কিন্তু ধারণা হয় না কেন? শ্রীরামকৃষ্ণ, পড়লে কি হবে? সাধনা তপস্যা চাই, তাকে ডাকো। সিদ্ধি সিদ্ধি বললে কি হবে? কিছু খেতে হয়। এই সংসার কাটা গাছের মতো, হাত দিলে রক্ত বেরোয়। যদি কাটা গাছ এনে বসে বসে বলো ওই গাছ পুড়ে গেল, তা কি অমনি পুড়ে যাবে? জ্ঞানাগ্নি আহরণ করো, সেই আগুন লাগিয়ে দাও, তবে তো পুড়বে। সাধনের অবস্থায় একটু খাটতে হয়, তারপর সোজা পথ। বাঁক কাটিয়ে অনুকূল বায়ুতে নৌকা ছেড়ে দাও। এই যতটুকু অংশ কথামৃত থেকে পড়া হলো, আমরা এখন এই আলোচনার প্রসঙ্গে আসব। ঠাকুরের কাছে অনেক ভক্তরাই উপস্থিত ছিলেন, ঠাকুর তাদের সঙ্গে আধ্যাত্মিক প্রসঙ্গ করছিলেন। সেই সময় বড় বাজারের থেকে কিছু মারোয়ারি ভক্তেরা ঠাকুরের কাছে এসেছিলেন। মারোয়ারি ভক্তেরা ঠাকুরের কাছে এসে ঠাকুরকে প্রণাম করে সেখানে বসেছিলেন। তাদেরকে দেখে ঠাকুর তাদের সুখ্যাতি শুরু করেছিলেন, অর্থাৎ তাদের সম্বন্ধে প্রশংসাসূচক অনেক কথা বলছিলেন। সেই কথা শুনতে শুনতে একজন মারোয়ারি ভক্ত ঠাকুরকে কিছু প্রশ্ন করেছিলেন। তার মধ্যে একটি প্রশ্ন ছিল যে মহারাজ মরলে কি হয়? এখানে আমরা একটা দারুণ জিনিস পেলাম। এইখানে ঠাকুরকে মহারাজ বলা হচ্ছে, অর্থাৎ এই মারোয়ারি ভক্ত ঠাকুরকে মহারাজ বলে সম্বোধন করেছেন। তাই ঠাকুরকে বলা হয় গুরু মহারাজ। আমরা বলি না যে জয় গুরু মহারাজ জি কি জয়, এই গুরু মহারাজ মানে হলো ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। এই মারোয়ারি ভক্তই ঠাকুরকে এই মহারাজ বলে সম্বোধন করলেন। বললেন, মহারাজ মরলে কি হয়? তার এই প্রশ্ন শুনে ঠাকুর কি সুন্দর উত্তর দিলেন দেখুন। শ্রীরামকৃষ্ণ, গীতার মতে মরবার সময় যা ভাববে তাই হবে। এখানে গীতার মতে মানে ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন হে অর্জুন, অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম য় প্রয়াতি স মদ্ভাবম ইয়াতি নাস্তত্র সংশয়ঃ। অর্থাৎ যে ব্যক্তি মৃত্যুকালে আমাকেই অর্থাৎ ঈশ্বরকে বা ভগবানকেই স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি আমার অর্থাৎ ঈশ্বরের ভাব প্রাপ্ত হন, এতে কোনো সংশয় নেই। এই কথাতেই ঠাকুর এখানে বললেন বললেন গীতার মতে মরবার সময় যা ভাববে তাই হবে। এরপরে ঠাকুর বললেন, ভরত রাজা হরিণ ভেবে হরিণ হয়েছিল। এই যে ভরত রাজার হরিণ ভাবার কথা ঠাকুর বললেন, এই সম্বন্ধে যে ঘটনাটি আছে সেটা আমরা এই কথা প্রসঙ্গে একটু জেনে নিই। ভরত রাজা খুব জ্ঞানী রাজা ছিলেন। তিনি শেষ বয়সে তার রাজত্ব ছেড়ে, রাজপথ ছেড়ে তিনি বনে এসেছিলেন সাধন ভজন করার জন্য, তপস্যা করার জন্য। বনের এক নির্জন স্থানে একটা নদীর ধারে তিনি কুঠিয়া তৈরি করে সেখানেই বাস করছিলেন এবং সেই কুঠিয়াতেই তিনি থাকতেন ও সেখানেই সাধন ভজন করতেন। একদিন তিনি নদীর ধারে বসে সাধনা করছেন। এমন সময় তিনি কিছু শব্দ শুনতে পেলেন। সেই শব্দে তিনি চোখ মেলে দেখলেন একটি হরিণ প্রাণ ভয়ে দৌড়াচ্ছে এবং তার পিছনে একটি সিংহ হরিণটাকে ধরার জন্য ছুটছে। হরিণটা দৌড়াতে দৌড়াতে সেই নদীর ধারে এসে লাফ দিয়ে নদী পার হয়ে দৌড়ে চলে গেল এবং হরিণ সিংহটাও হরিণটাকে লাফ দিয়ে নদী পার হয়ে যেতে দেখে আর নদীর ওই পারে না গিয়ে সিংহটা ফিরে চলে গেল। কিন্তু সেই হরিণটা গর্ভবতী ছিল, তাই হরিণটা যখন লাফ দিয়ে নদীর ওই পারে গিয়ে পড়েছিল তখন তার পেট থেকে বাচ্চা হরিণ, মানে সেই হরিণের বাচ্চা বাইরে বেরিয়ে এসেছিল এবং বাচ্চাটাকে ফেলে রেখেই সেই হরিণটা চলে গিয়েছিল। তো বাচ্চাটার ওই অবস্থা দেখে ভরত রাজার মনে মায়ার সৃষ্টি হলো। মায়া মমতার বশে পড়ে ভরত রাজা কি করলেন, সাধনা ছেড়ে উঠে গিয়ে সেই হরিণের বাচ্চাটিকে নিয়ে আসলেন। এনে হরিণের বাচ্চাটিকে আদর যত্ন করে তার কাছে রেখে দিলেন এবং সেটাকে নিয়েই তিনি তখন থাকতে শুরু করলেন। ধীরে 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 এমন হলো, হরিণের বাচ্চাটির প্রতি মানে ভরত রাজার মনের এতটাই মায়া মমতা স্নেহ ভালোবাসার জন্ম হলো যে তিনি হরিণের বাচ্চাটিকে ছেড়ে থাকতেই পারতেন না। যখনই সাধনা করতে বসতেন তখনই তার মনে সে হরিণের বাচ্চাটির কথাই মনে হতো এবং তিনি চোখ খুলে সেই হরিণের বাচ্চাটিকে দেখতে থাকতেন। অর্থাৎ তিনি সেই হরিণের বাচ্চাটিকে সবসময় নিজের সঙ্গে রাখতেন এবং সেই হরিণের বাচ্চাটির কথাই সবসময় ভাবতেন। তাই এটা তার নিত্যদিনের একটা প্রধান কাজ হয়ে উঠল। এইবার ধীরে ধীরে ভরত রাজার যখন মৃত্যুর সময় এসেছে, সেই মৃত্যুর সময় তার মৃত্যু হলো ঠিকই, কিন্তু তার মনটা সেই হরিণের বাচ্চার দিকেই পড়েছিল। অর্থাৎ তিনি তার চিন্তা ভাবনার মধ্যে বা তার মন জুড়ে হরিণের বাচ্চাটির কথাই তিনি ভাবছিলেন এবং হরিণের বাচ্চাটির কথা ভাবতে ভাবতেই শরীর ত্যাগ করলেন বা তার মৃত্যু হলো। যেহেতু তিনি এই হরিণের বাচ্চাটির কথা ভেবে বা হরিণের বাচ্চাটির কথা চিন্তা করতে করতে শরীর ত্যাগ করেছিলেন, তাই পরের জন্মে তিনি হরিণ হয়ে জন্মগ্রহণ করেছিলেন। তো এই কথাই ঠাকুর এখানে বললেন, ভরত রাজা হরিণ ভেবে হরিণ হয়েছিল। অর্থাৎ হরিণ ভেবে ভেবে যেহেতু তার মৃত্যু হয়েছিল, তাই পরের জন্মে সে হরিণ হয়েই জন্মেছিল। তাই ঈশ্বরকে লাভ করার জন্য সাধন করা চাই। রাত দিন তার চিন্তা করলে মরবার সময় সেই চিন্তা আসবে। বলছে ঈশ্বরকে লাভ করার জন্য সাধন করা চাই। সাধন মানে প্রার্থনা, জপ, ধ্যান, পূজা পাঠ, ভজন কীর্তন, সন্ধ্যা বন্দনা, সৎসঙ্গ, এগুলো নিত্যদিন যতটা সম্ভব বেশি সময় ধরে করা চাই। কেন বেশি সময় ধরে করতে হবে, কেন নিত্যদিন করা চাই? তার কারণ ঠাকুর বললেন, রাত দিন তার চিন্তা করলে মরবার সময় সেই চিন্তা আসবে। বলছে রাত দিন, রাত দিন মানে কি চব্বিশ ঘন্টা? না, এখানে তো সেটা সম্ভব নয়। তাই বলা হলো সংসারের মধ্যে থেকেও যতটা সম্ভব এই আধ্যাত্মিক সাধনা বা দৈনন্দিন সাধনার জন্য একটু বেশি সময় দেওয়ার অভ্যাস অবশ্যই করতে হবে। যত বেশি সময় দেওয়া যাবে তত মনের ভিতরে ঈশ্বর চিন্তা হতে থাকবে, আর এই চিন্তাটা সর্বক্ষণই হতে থাকবে। এরপরে ধীরে ধীরে যত বয়স বাড়বে তত এই সাধনার সময় বাড়াতে হয়, তত দীর্ঘ সময় ধরে সাধন ভজন করতে হয়। করতে করতে কি হবে, যখন জীবনের শেষ সময় আসবে, যখন মৃত্যু আসবে, তখন এই ঈশ্বর চিন্তাই বা ঈশ্বর চিন্তার দ্বারাই মন ভরে থাকবে। আর মনের ভিতরে ঈশ্বর চিন্তা থাকলে কি হবে, মৃত্যুর সময় এই চিন্তা করতে করতে মানুষের শরীর যাবে এবং পরের জন্মে যদি পরের জন্ম হয় তাহলে সে ঈশ্বরের কে নিয়েই বা ঈশ্বরকে সঙ্গে করেই তার জীবন যাপন হবে। ঈশ্বর ছাড়া সে থাকতে পারবে না। ঈশ্বরের পরম ভক্ত হয়ে সে জন্মগ্রহণ করবে কিংবা এই জন্ম মৃত্যুর হাত থেকে মুক্ত হয়ে যাবে। এরপর মারোয়ারি ভক্তটি জিজ্ঞেস করলেন, আচ্ছা মহারাজ, বিষয়ে বৈরাগ্য হয় না কেন? খুব সুন্দর প্রশ্ন। শ্রীরামকৃষ্ণ ঠাকুর বললেন, এরই নাম মায়া। মায়াতে অসৎকে সৎ এবং সৎকে অসৎ বোধ হয়। অর্থাৎ সৎকে অসৎ বোধ হয় মানে ঠাকুর বললেন অসৎ হলো সংসার অনিত্য। এই অনিত্য সংসারের কথা ঠাকুর বললেন, এটা হলো অসৎ। আর সৎ বলতে ঠাকুর বললেন যিনি নিত্য, অর্থাৎ পরব্রহ্ম, ঈশ্বর, আত্মা, এগুলি হলো নিত্য। অর্থাৎ ঠাকুর এখানে বলতে চাইলেন বা বললেন ঈশ্বরই নিত্য আর এই জগৎ সংসারে সবই অনিত্য। ঈশ্বরই সৎ। সৎ মানে যেটার কোনো বিনাশ নেই, যেটার কোনো নাশ নেই। সৃষ্টির আগেও তিনি ছিলেন, সৃষ্টির মধ্যেও তিনি আছেন, এই সৃষ্টির পরেও তিনি থাকবেন। তিনি আছেন বলেই এই সৃষ্টির স্থিতি প্রলয় চলছে। তাই তিনি আগেও ছিলেন, এখনও আছেন, পরেও থাকবেন, তার কোনো বিনাশ নেই। তাই ঈশ্বর হলেন সৎ। আর এই সংসার এটা অসৎ। কেন? এটা অনিত্য। আমাদের শাস্ত্রের কথা আছে সংসরতি ইতি সংসার, যা ক্রমাগত সরে সরে যায় সেটা হলো সংসার। সরে সরে যায় মানে যা ক্রমাগত বিনাশ হয় বা যেটা ক্রমাগত ক্রমশ নাশ হতে থাকে সেটাই হলো সংসার। এই সংসারে নিত্য বলে কিছু নেই, সব কিছুই সৃষ্টি হচ্ছে আবার আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তাই এই সংসার অনিত্য। কিন্তু মজার ব্যাপার হলো বেশিরভাগ মানুষই এই অনিত্য সংসারকেই নিত্য বলে ভাবে, চিন্তা করে এবং সেইভাবেই জীবনযাপন করে। আর যিনি নিত্যস্বরূপ ঈশ্বর তাকেই অনিত্য ভাবে। তিনি যে আছেন, আগেও ছিলেন, এখনও আছেন, পরেও থাকবেন, সেই চিন্তা ভাবনা তাদের মধ্যে কখনোই আসে না। সেই কারণে ঠাকুর এই কথা বললেন যে সৎ অর্থাৎ যিনি নিত্য পরব্রহ্ম, আর অসৎ মানে হলো সংসার, এই অনিত্য সংসার। এরপরে মারোয়ারি ভক্তটি ঠাকুরকে আরেকটি প্রশ্ন করলেন, বললেন, শাস্ত্র পড়ি কিন্তু ধারণা হয় না কেন? এই কথা শুনে ঠাকুর উত্তর দিলেন শ্রীরামকৃষ্ণ, পড়লে কি হবে, সাধনা তপস্যা চাই। তাকে ডাকো, সিদ্ধি সিদ্ধি বললে কি হবে, কিছু খেতে হয়। প্রথমে বললেন পড়লে কি হবে। আমাদের এই সমাজে অনেক মানুষই আছেন যারা খুব পণ্ডিত, অনেক পড়াশোনা করেন, অনেক পড়েন, কিন্তু শুধু পড়লে কি হবে? শুধু পড়লে কি হয় জানেন? গ্রন্থকীট হয়, অর্থাৎ বইয়ের পোকা তৈরি হয়। কিন্তু ঠাকুর বললেন সাধনা তপস্যা চাই। সেগুলো পড়লে হবে না, সেগুলোকে পড়ে বুঝে নিজের জীবনে পালন করতে হবে। নিজের দৈনন্দিন জীবনে সেগুলো পালন করে চলার চেষ্টা করতে হবে, তবে তো হবে। আর এগুলো করার জন্য কি করতে হবে? সাধনা তপস্যা করতে হবে, অর্থাৎ সেগুলো নিয়ে ক্রমাগত চেষ্টা করতে হবে। চেষ্টা করতে করতে অভ্যাস হবে এবং অভ্যাস হতে হতে সেটা সাধনায় পরিণত হবে, তারপরে তো সেটার ধারণা হবে। তাই ঠাকুর বললেন তাকে ডাকো, ঈশ্বরকে ডাকতে হবে, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে, জপ করতে হবে, তার নাম গুণকীর্তন করতে হবে, এটাই তাকে ডাকো। সিদ্ধি সিদ্ধি বললে কি হবে, কিছু খেতে হবে। শুধু সিদ্ধি সিদ্ধি আমরা বলছি, সিদ্ধি খেলে নেশা হয়, কিন্তু এই সিদ্ধি খেলে নেশা হয় বা সিদ্ধি খাওয়ার পর যে নেশাটা হয় সেটা কি শুধু মুখে বললেই হবে, নাকি সিদ্ধিটা খেয়ে তারপরে সেটা বোঝা যাবে যে সত্যি সিদ্ধি খেলে নেশা হয় কিনা? ঠাকুর কেমন মজা করে বললেন। এরপরে ঠাকুর সেই বিখ্যাত উপমাটি দিলেন। এই উপমাটির দ্বারা ঠাকুর পরোক্ষভাবে মানে গৃহী মানুষদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলে দিয়েছেন। কি সেই উপমাটি? ঠাকুর বললেন, এই সংসার কাটা গাছের মতো। কাটা গাছের মতন কেন বললেন? কারণ কাটা গাছ যদি আপনারা খুব ভালো করে দেখে থাকেন, দেখবেন কাটা গাছগুলো দেখতে সুন্দর, কাটা গাছগুলোর মধ্যে ফুল হয় খুব সুন্দর, কাঁটা গাছগুলো বিনা যত্নে খুব সুন্দর হয়ে ওঠে এবং সেগুলো দেখলেই, সে গাছের মধ্যে যখন ফুল ফোটে সেটাকে দেখলেই তার মধ্যে হাত দিতে ইচ্ছা করে, অর্থাৎ সেটা নিতে ইচ্ছা করে। আর যখনই এর মধ্যে হাত দেওয়া হয় তখন কি হয়, হাতের মধ্যে কাঁটা ফুটে যায় এবং সেখান থেকে রক্ত বের হয়। যতই সাবধানে সেই গাছের মধ্যে হাত দেওয়া হোক না কেন, হাতের মধ্যে কাঁটার খোঁচা খেতে হবেই হবে এবং সেই কাঁটা এতটাই মারাত্মক যে হাতের থেকে একদম রক্ত বেরিয়ে যায়। তাই ঠাকুর এই কথা বললেন। এটা কিসের সঙ্গে উদাহরণ দিলেন? ঠাকুর এই সংসারের সঙ্গে এটার উদাহরণ দিলেন। তার কারণ, ঠাকুর সংসারকে কাঁটা গাছ বললেন, কারণ কি? ঠাকুর এই কথা শুনে ভুল যাতে না বোঝা হয় সেই জন্য এটা আমাদের সঠিকভাবে বুঝতে হবে। এই সংসারকে কাঁটা গাছ বলার কারণ হলো, সংসার দূরের থেকে দেখতে বা সংসার দেখে মানুষের মধ্যে সেই সংসারে প্রবেশ করার কামনা বাসনা বা লোভের জন্ম হয়। ঠিক ওই কাঁটা গাছের মধ্যে যেমন ফুলের বাহার দেখে বা কাঁটা গাছের বাহার দেখে সেখানে হাত দিতে ইচ্ছা হয়, ঠিক তেমনি সংসারের এই লোভনীয় সব কিছু দেখে তার মধ্যে প্রবেশ করতে ইচ্ছে হয়, আর হাত দিলেই রক্ত বেরোয়। এই সংসারে প্রবেশ করার পর তারপরে বোঝা যায় যে সংসারে কেমন দুঃখ, কষ্ট, যন্ত্রণা, আঘাত, এগুলো হলো কাঁটা। এই কাঁটাগুলো কিভাবে মনকে ক্ষতবিক্ষত করে রক্তাক্ত করে তোলে, এটা কিন্তু যারা সংসার করে তারা এটা জানে এবং বোঝে। তাই ঠাকুর এই কথা বলে দিলেন। তারপরে বললেন, যদি কাঁটা গাছ এনে বসে বসে বলো ওই গাছ পুড়ে গেল, তা কি অমনি পুড়ে যাবে? ঠাকুর দেখুন সংসারকে কাঁটা গাছের সঙ্গে তুলনা করলেন, কিন্তু করে সেই সংসারে থেকেও কিভাবে নিজেকে সংসার থেকে মুক্ত রাখা যাবে সেই কথা বললেন। ঠাকুর কিন্তু বললেন না যে সংসার ত্যাগ করে দাও বা সংসার ছেড়ে দাও, কেউ সংসার করবে না, সংসারে প্রবেশ করবে না, এই কথা কিন্তু ঠাকুর বলছেন না। ঠাকুর বলছেন সংসারে যখন প্রবেশ করেই ফেলেছ বা সংসার যখন করেছ তখন কি করতে হবে? সংসারে প্রবেশ করার পর বলছেন জ্ঞানাগ্নি আহরণ করো, সেই আগুন লাগিয়ে দাও, তবে তো পুড়বে। অর্থাৎ কাঁটা গাছের মধ্যে আগুন লাগিয়ে দিলে সেই কাঁটা গাছের কাঁটাগুলো পুড়ে যায়, তখন সেই কাঁটা গাছটাকে হাত দিয়ে ধরা যায় বা কাঁটা গাছটাকে ধরে নেওয়া যায়। ঠিক তেমনি সংসারে প্রবেশ করার পর সংসারের দুঃখ, কষ্ট, আঘাত, যন্ত্রণা, অশান্তি, সমস্যারূপ কাঁটা থাকবেই থাকবে। তাহলে এই কাঁটার থেকে যে নিত্যদিন মন, বিবেক, জীবন ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে, সেটাকে কিভাবে বাঁচানো যাবে? ঠাকুর বললেন, জ্ঞানাগ্নি আহরণ করো। জ্ঞানাগ্নি মানে এই যে নিত্য অনিত্যর জ্ঞান, এই যে বিবেক বৈরাগ্যের জ্ঞান, এইটাকে আহরণ করতে হবে। এই জ্ঞান ভিতরে আনতে হবে যে এই সংসারের সবই অনিত্য। ভগবান গীতাতেও বলছেন, অনিত্যম অসুখম লোকম ইমম প্রাপ্য ভজস্ব মাম। অর্থাৎ এই অনিত্য অসুখকর লোক মানে এই সংসার। এই অনিত্য অসুখকর সংসার লাভ করে বা সংসারে প্রবেশ করে, ইমং প্রাপ্য, এটাকে লাভ করে বা এই সংসারে প্রবেশ করার পর কি করতে হবে? ভজস্ব মাম, আমাকে ভজনা করো, আমার নাম গুণকীর্তন করো, আমার স্তব স্তুতি করো, আমার কাছে প্রার্থনা করো, আমার পূজা করো, আমার নাম জপ করো, আমার ধ্যান করো। এই কথা ভগবান বলছেন। এই যে জানা, এই যে বোঝা, এটার নামই জ্ঞান। এই ঈশ্বরকে ধরে চলার নামই জ্ঞান। সেই জ্ঞানের কথা ঠাকুর এখানে বললেন। বললেন জ্ঞানাগ্নি আহরণ করো। এই জ্ঞানাগ্নি ভালো করে তুমি নিজের মনের ভিতরে আনো, নিজের চিন্তা ভাবনার মধ্যে আনো, সেই আগুন লাগিয়ে দাও। সেই জ্ঞান যাতে মনে এবং তোমার বুদ্ধিতে, তোমার বিবেকে, তোমার চিন্তা ভাবনায় সবসময় জানি প্রজ্বলিত থাকে, তবে তো পূর্বে। তাহলে এই যে আঠার মতন লেগে থাকা সংসার, এই যে মায়া মোহতে বদ্ধ হওয়া সংসার, এর থেকে মনকে সরানোর জন্য বা এর থেকে এই অনিত্য অসুখকর সংসার থেকে নিজের মনকে সরিয়ে ঈশ্বরের দিকে নিয়ে যাওয়ার জন্য তখন এই জ্ঞানাগ্নি সাহায্য করবে। অর্থাৎ জ্ঞানাগ্নি দ্বারাই এই বিষয়রূপ বুদ্ধি দগ্ধ হয়ে ঈশ্বর বুদ্ধি প্রকাশিত হবে। এই কথা ঠাকুর বললেন, বা এই কাটা গাছের উদাহরণ দিয়ে ঠাকুর সেই কথাই শুধু মারোয়ারি ভক্তকে না, সকল গৃহী ভক্তদের বুঝিয়ে দিলেন। তারপরে ঠাকুর বললেন, সাধনের অবস্থায় একটু খাটতে হয়, তারপর সোজা পথ। সাধনের অবস্থা কোন সময়টা জানেন? যেদিন থেকে আপনার দীক্ষা হয়েছে সেদিন থেকেই আপনার সাধনা শুরু হয়েছে। এই দীক্ষার পরের থেকে মানুষের সাধন অবস্থা শুরু হয়। এই সাধনা করতে করতে মানুষকে এই বিষয় থেকে ঈশ্বরের দিকে যেতে হয়, অর্থাৎ বিষয়মুখী মনকে ঈশ্বরমুখী করতে হয়। সেটা কিভাবে সম্ভব? ঠাকুর বললেন, সাধনের অবস্থা একটু খাটতে হয়, তারপর সোজা পথ। অর্থাৎ প্রথম প্রথম একটু বেশি সময় ধরে সাধনা করতে হয়। নিত্যদিন গুরুবাক্য পালন করে চলা, গুরুদেয়া মন্ত্র জপ করা, পূজা করা, ভজন কীর্তন করা, সন্ধ্যা বন্দনা করা, এগুলো সব নিত্যদিন করতে থাকলে ধীরে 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 এই চেষ্টা বা অভ্যাসগুলো সাধনায় পরিণত হয়। আর এই সাধনা করতে হবে, একটু খাটতে হয়, মানে শত অসুবিধার মধ্যে, শত বাধা সমস্যার মধ্যেও এটা জোর করে করতে হবে। এটাকেই খাটতে হয়, মানে করবই, আমি এটা ছাড়বো না। আমার যতই অসুবিধা হোক, সমস্যা হোক, যতই বাধা আসুক, বিপত্তি আসুক, আমি এটাকে বাদ দেব না, এটাকে নিত্যদিন করে যাব। এই পরিশ্রমের কথাই ঠাকুর বললেন। তারপরে বললেন, তারপর সোজা পথ। এরপর সোজা পথ হয়ে যায়, মানে পরিশ্রম করে, ক্রমাগত চেষ্টা করে, অভ্যাস করে সাধনা করতে পারলে কি হয়, বেশ কিছুদিন বা দীর্ঘদিন ধরে এটা করতে করতে এই পথটা সোজা হয়ে যায়। তখন এই পথে আর কোনো বাধা, বিপত্তি, অসুবিধা, সমস্যা এগুলো আসে না। তখন সেটা নিত্যদিন হাসি খুশি আনন্দের সঙ্গে মন ভরে ভালোভাবে করা যায়। বাঁক কাটিয়ে অনুকূল বায়ুতে নৌকা ছেড়ে দাও। বাঁক কাটিয়ে অনুকূল বায়ুতে নৌকা ছেড়ে দাও মানে এই যে বাঁক, বাঁক মানে বাধা। প্রথম অবস্থায় অনেক বাধা, অসুবিধা এগুলো আসবেই আসবে। কেন? মহামায়ার সংসারে মহামায়া কখনো চান না তার এই সংসার মায়ার থেকে কোনো জীব অর্থাৎ কোনো মানুষ মুক্ত হয়ে যায়। কেন? নিত্যদিন ঈশ্বরের সাধনা আরাধনা করলে সেই মানুষটা তো ধীরে ধীরে মুক্ত হয়ে যাবে, তাহলে তো এই মহামায়ার সংসারে তাকে আর ফিরে আসতে হবে না। তাই সেটা মহামায়া কখনোই চান না। তাই মহামায়া কি করেন, যখনই কেউ সাধন ভজন শুরু করে প্রথম অবস্থায় তার সেই সাধন ভজনের পথে অনেক বাধা, অসুবিধা, বিঘ্ন এগুলো এনে দেন।
বাঁক তৈরি করেন, অর্থাৎ এগুলোর ফলে তাকে সেই সাধনার থেকে সরিয়ে দিতে চান। কিন্তু কেউ যদি খুব পরিশ্রম করে মনে জেদ নিয়ে এই সাধনা করে যায়, কোনো বাধা অসুবিধায়, কোনো সমস্যায়, কোনো রকমভাবেই সে যদি থেমে না থাকে, সে যদি ক্রমাগত সাধন ভজন করে এগিয়ে চলতে থাকে, তখন কি হয়? তখন অনুকূল হয়ে যায় সব কিছু, তখন আর কোনো প্রতিকূলতা থাকে না। যে প্রতিকূলতা প্রথম দিকে আসতে থাকে সেগুলো ধীরে ধীরে কেটে গিয়ে সব অনুকূল হয়ে যায়। তখন সে মনের আনন্দে নিত্যদিন সাধন ভজন জপ ধ্যান করে তার এই বিষয়মুখী মনকে ঈশ্বরমুখী করে তোলে এবং ঈশ্বর সাধনার মধ্যে ডুবে যায়। এইভাবে চলতে চলতে সে তার জীবনের পরম লক্ষ্যে পৌঁছে যায়, অর্থাৎ ঈশ্বর লাভ করতে পারে বা ঈশ্বর লাভ করে। এই ছিল ঠাকুরের শিক্ষা। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং শারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।